অনেকেই কিন্তু ভেবে থাকেন যে একটা ভিডিও এডিটিং থেকে শুরু করে ভিডিওটা আপলোড করা পর্যন্ত, ভিডিওটা তৈরি করা, এই সব কিছু একদম সহজ। কিন্তু আসলে ব্যাপারটা যতটা সহজ মনে হয় অতটা সহজ কিন্তু না। আমরা যারা ভিডিওগুলোকে মেক করি, ভিডিওগুলোকে এডিটিং করে তারপর পোস্ট করি, তারাই জানে একটা এক মিনিটের ভিডিও তৈরি করতে গেলেও এর পিছনে কতটুকু খাটনি খাটাতে হয়। কারণ একটা জিনিস নর্মালি দেখেন, আমরা যখন রান্না-বাড়া করি তখন কিন্তু নর্মালি এভাবে সব কিছু প্রিপেয়ার করে নিয়ে আলাদা আলাদা জায়গায় রেখে কিন্তু রান্নাবাড়াটায় আসে না। আমরা দেখা যাচ্ছে বাটনাগুলো করছি একটা পাত্রে রাখছি বা ভাজিগুলো করছি একটা পাত্রে রেখে সেটা কিন্তু একবারে হচ্ছে রান্নাটা করে ফেলছি। কিন্তু যখন আমরা ভিডিও তৈরি করতে যাই তখন আপনাদের দেখানোর সুবিধার্থে প্রত্যেকটা জিনিসের পরিমাপ করার জন্য আমরা কিন্তু সব কিছু আলাদা আলাদাভাবে রেখে থাকি এবং সেই জিনিসগুলোকে দেখতে গেলে দেখা যায় যে সময়টা অনেক বেশি লাগে। আর যখন আমরা আলাদা আলাদা পাত্রে জিনিসগুলো রাখছি তখন পাত্রগুলো আবার ধোয়া মোছা, সেগুলোকে গুছিয়ে রাখা, সব কিছু মিলে কিন্তু সময়টা অনেক বেশি চলে যায়।